ফিলিস্তিনে বর্বর ইসরায়েলি হামলায় যখন উত্তপ্ত মধ্যপ্রাচ্য সহ গোটা বিশ্ব, ঠিক তখনই ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও পররাষ্ট্রমন্ত্রীর হেলিকপ্টার বিধ্বস্তের ঘটনায় এবং তাদের নিহতের ঘটনায় সন্দেহের দানা ক্রমশ বেঁধে উঠেছে। জল্পনা চলছে, কেন ইব্রাহিম রাইসি ইরানের মতো মধ্যপ্রাচ্যের একটি ক্ষমতাধর রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে আশির দশকের মার্কিনদের তৈরি হেলিকপ্টারে সফর করলেন, আর কেনই বা তাকে নিরাপত্তা দেয়া অপর দুই হেলিকপ্টারের কিছুই হলো না, কেনই বা তারা বিধ্বস্ত হেলিকপ্টারকে ফেলে চলে গেল। সব বিষয়ে নানা সন্দেহের যা যেমন বিস্তার লাভ করছে, ঠিক তেমনি ইসরায়েল ও তার মিত্র রাষ্ট্র যুক্তরাষ্ট্রের উপর সন্দেহের তীর আঙ্গুল তুলছে। কেন এই সন্দেহের তীর ইসরায়েল তথা যুক্তরাষ্ট্রের দিকে? এমন প্রশ্নের উত্তর খুঁজতে হলে যুক্তরাষ্ট্রের অন্যতম মিত্র ইসরায়েলের কথা উঠে আসবেই, কারণ পৃথিবীর অন্যতম দুর্ধর্ষ ও গুপ্ত হত্যাকারী একটি গোয়েন্দা সংস্থার নাম হচ্ছে মোসাদ, যা ইসরায়েলের গোয়েন্দা সংস্থা। এর বিশদ বিবরণ দিতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, বরং যারা কিছুটা ইতিহাস জানেন তাদের জন্য কয়েকটি ঘটনা যা মোসাদের সুপরিকল্পিত কর্মকাণ্ড দ্বারা সংঘটিত হয়েছিল তা সংক্ষেপে আসুন দেখে নেওয়া যাক। ধ্বংস করে দাও, দরকার হলে গুপ্ত হত্যা করে হলে। এটি প্রাচীন সাম্রাজ্য মৌর্য তথা ভারতের মৌর্য সাম্রাজ্যের পরামর্শ কৌটিল্যের নীতিবাক্য হলেও রাষ্ট্র পরিচালকগণ এটি গ্রহণ করেছেন। বিশেষ করে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ মনে হয় সেটিকে পৃথিবীর সেরা নীতি হিসেবে মেনে নিয়েছে। এসবের পেছনের কারণ জানতেই আজকে মোসাদ কর্তৃক সংঘটিত কয়েকটি গুরুত্বপূর্ণ গুপ্ত হত্যা ও মিশন সম্পর্কে জেনে নেওয়া যাক। বিগত এক শতকে অনেক গুপ্ত হত্যা ঘটিয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ফিলিস্তিনি মুক্তি আন্দোলন থেকে শুরু করে মিত্ররাষ্ট্রের যেসব নীতি নির্ধারকগণ ইসরায়েলের স্বার্থের পরিপন্থী, তাদেরকেও বাদ দেননি মোসাদ। তারা গুপ্ত হত্যাকে এমন পর্যায়ে নিয়ে গিয়েছিল যে মৃতদেহ বাদে আর কোনো প্রমাণই পাওয়া যেত না। এই হত্যাযন্ত্র খ্যাত মোসাদের শিকার থেকে বাদ যাননি বিজ্ঞানী, এমনকি পাকিস্তানের প্রেসিডেন্ট পারভেজ মোশাররফ, যাকে উনিশশো সাতানব্বই সালে হত্যার উদ্যোগ নিয়েছিল বলে খবর বের হয়েছিল, তবে সে উদ্যোগটি ব্যর্থ হয়ে। ইরানের প্রেসিডেন্ট পররাষ্ট্রমন্ত্রীর হেলিকপ্টার দুর্ঘটনার সাথে যেসব কারণে সন্দেহের তীর আছে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উপর, সেটি বলার আগে মোসাদের কয়েকটি গুপ্ত হত্যার কথা আসুন জেনে নিই। উনিশশো সাতানব্বই সালে হামাস নেতা খালিদ মিশালকে হত্যা চেষ্টা করে, সেটিও ব্যর্থ হয়। তবে উনিশশো বাহাত্তর সালে আট জুন তৎকালীন ফিলিস্তিনি প্রধান লেখক ও মুক্তিকামী আন্দোলনের মুখপাত্র ঘাসান কানাফানিকে হত্যা করে মোসাদ। উনিশশো বাহাত্তর সালে আট ডিসেম্বর পিএলওর ফ্রান্স শাখার প্রধান মাহমুদ হামশারিকে প্যারিসে এক গাড়ি বোমা হামলায় হত্যা করা হয়। উনিশশো তিয়াত্তর সালে দশ এপ্রিল লেবাননের রাজধানী বৈরুতে ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশনের তিন শীর্ষ নেতা কামাল আদওয়ান, কামাল নাসের ও মোহাম্মদ ইউসুফ আল নাজ্জারকে হত্যা করে ছদ্মবেশী মোসাদ। একই বছরের দশ জানুয়ারি মোসাদের গাড়িবোমা হামলায় ফিলিস্তিনের ফাতাহ আন্দোলনের সাইপ্রাস শাখা প্রধান হোসেন আল বশিরকে রাজধানী নিকোশিয়ায় হত্যা করা হয়। উনিশশো উনআশি সালে বাইশ জানুয়ারি নরওয়েতে ফিলিস্তিনি নেতা আলী হাসান সালেমকে হত্যা করা হয়। উনিশশো অষ্টআশি সালে ষোলোই এপ্রিল তিউনিসিয়ার রাজধানী তিউনিসে ফিলিস্তিনি নেতা খলিল ইব্রাহিম আল ওয়াজির ওরফে আবু জেহাদকে হত্যার কথা স্বীকার করেছিল ইসরায়েল। এভাবেই উনিশশো বিরানব্বই সালে ফ্রান্সের রাজধানী প্যারিসে আট জুন ফিলিস্তিনি লিবারেশন অর্গানাইজেশনের নিরাপত্তা বিষয়ক কর্মকর্তা আতেফ বাসিসুকে হত্যা, উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে অক্টোবর মাল্টায় ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের প্রতিষ্ঠাতা ফাতাহ শাকিকিকে হত্যা, দু হাজার চার সালের ছাব্বিশ সেপ্টেম্বর সিরিয়ার রাজধানী দামেস্কে হামাসের সামরিক শাখার শীর্ষ নেতা ইজ আল দিন শেখ খলিলকে হত্যা, দু হাজার দশ সালে উনিশ জানুয়ারি দুবাইয়ের একটি হোটেলে ফিলিস্তিনের কাসিম ব্রিগেডের অন্যতম সহপ্রতিষ্ঠাতা মাহমুদ আল মাবুকে হত্যা সহ আরও অসংখ্য গুপ্ত হত্যার ঘটনা মোসাদের ক্ষেত্রে আলোচিত। তবে এতে তারা শুধু রাজনৈতিক নেতাদেরকেই টার্গেট করেননি, বরং মিশরের প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের যখন প্রযুক্তিগত দিকে এগিয়ে যাওয়ার চিন্তা করেন, তখন জার্মানির ভি টু রকেট প্রজেক্ট কাজ করা অনেক প্রকৌশলী ও বিজ্ঞানীকে নিয়ে নিজেদের রকেট প্রজেক্ট শুরু করেন মিশরের এই প্রেসিডেন্ট জামাল আব্দুল নাসের। উনিশশো বাষট্টি সালে মিশরের নতুন রকেটের সফল পরীক্ষার পর বিজ্ঞানীদের হুমকি দেয় মোসাদ। উনিশশো বাষট্টি সালের সাতাইশ নভেম্বর এই রকেট প্রজেক্টে অংশ নেওয়া বিজ্ঞানী ওলফগ্যাং পাইলজের অফিসে পার্সেল বোমা পাঠানো হয়। সেটি বিস্ফোরণে আহত হয় তার একজন সহকারী। মিশরের সামরিক হার্ডওয়্যার সরবরাহকারী হেইন্স ক্রুগ অপহৃত হন, তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এই রকেট কারখানায় আরেক পার্সেল বোমায় নিহত হন পাঁচজন কর্মী। বেশ কয়েকজন বিজ্ঞানীর উপর গুলিও চালানো হয়। পরে আতঙ্কিত হয়ে উনিশশো তেষট্টি সালে শেষ দিকে বিজ্ঞানীরা ইউরোপে চলে যান, বন্ধ হয়ে যায় রকেট প্রকল্প। কিন্তু এমন হাজারো মৃত্যুর সাথে ইরানের রাষ্ট্রপতি ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর সম্পর্ক থাকতে পারে কিনা তা দেখতে ইরানের পরমাণু বিজ্ঞানীদের ধারাবাহিক কয়েকটি হত্যাকাণ্ড উল্লেখ করার মতো। তার পূর্বে অবশ্য ইরাকের আণবিক সংস্থার বিজ্ঞানী ইয়াহিয়া এল মাসাদের কথা না বললেই নয়। তাকে প্যারিসের লা মেরিডিয়ান হোটেলে গলা কেটে হত্যা করা। দু হাজার দশ সালে উনত্রিশ নভেম্বর ইরানের পরমাণু গবেষক ডাক্তার মাজিদ শাহরিওয়ারি ও ডাক্তার আব্বাস দাবানিকে হত্যার চেষ্টা ও হত্যা, পরমাণু বিজ্ঞানী মাসুদ আল মোহাম্মদীকে দু হাজার দশ সালে হত্যা, ইরানের বুশেহর পরমাণু প্রকল্পের প্রকৌশলী দাবিউস রেজাইকে হত্যা, ইরানের কেমিক্যাল ইঞ্জিনিয়ার মোস্তফা আহমেদ রোশানকে দু হাজার বারো সালের এগারোই জানুয়ারি হত্যা, ইরাকের দূরপাল্লার কামান বিজ্ঞানী জেরাল্ড বুল উনিশশো নব্বই সালের বিশে মার্চ হত্যা, হামাসের কাসাম ব্রিগেডের সামরিক বিশেষজ্ঞ মোহাম্মদ জাওয়ারিকে দু হাজার ষোলো সালের পনেরোই ডিসেম্বর তিউনিসিয়া হত্যা কিংবা হামাসের রকেট আধুনিকায়ন প্রকল্পের সম্ভাব্য বিজ্ঞানী ফাদি আল বাতশকে হত্যার বিষয়গুলো অন্য দৃষ্টিতে দেখলেও ইরানের পরমাণু প্রকল্পে কাজ করা চারজন বিজ্ঞানীকে দু হাজার দশ ও দু হাজার বারো সালে হত্যা করা হয়। তবে যে কারণে ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী নিহতের পর সন্দেহের তীর ইসরায়েলের দিকে এবং তার গোয়েন্দা সংস্থা মোসাদ ও পশ্চিমা মিত্রের দিকে ওঠে, তার প্রধান কারণ হল দু হাজার বিশ সালের নভেম্বরে ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী মোহসেন ফখরিজাদকে হত্যা করা হয়। সেই হত্যাকাণ্ডটি এতটাই নিখুঁত ছিল যে তার পাশে বসা কয়েক ইঞ্চি দূরে তার স্ত্রীও আহত হননি কিংবা তার নিরাপত্তারক্ষী সদস্যরা আহত হন। এটি এমনভাবে দূর নিয়ন্ত্রিত রিমোট কন্ট্রোল মেশিনগান দিয়ে পরপর তেরোটি বুলেট ছোড়া হয় তার মাথায়, যা বিদ্ধ হয়। তার হত্যার পর নড়ে চড়ে বসে ইরান। তেহরান মনে করত তিনি আর তিন মাস বেঁচে থাকলেই পরমাণু অস্ত্র তৈরি করে ফেলতেন। তবে তার হত্যার পেছনে ভয়ঙ্কর কিছু দিক উঠে আসে, যেখানে ইরানের সবচেয়ে বিশ্বস্ত রেভলিউশনারি গার্ড এর একজন উচ্চপদস্থ সদস্যের দিকে আঙ্গুল ওঠে। কারণ ইরানের নিরাপত্তা গোয়েন্দা মন্ত্রী মাহমুদ আলাভি দাবি করেছিলেন, ঠিক যে স্থানে বিজ্ঞানী ফখরিজাদের উপর গুলি চালানো হয় সেখানেই তাকে হত্যার যে ষড়যন্ত্র করা হয় সে ব্যাপারে তিনি দুই মাস আগেই নিরাপত্তা বাহিনীগুলোকে সতর্ক করেছিলেন। গোয়েন্দা মন্ত্রী আরও বলেছিলেন যে যে ব্যক্তি হত্যার পরিকল্পনা করেছিল সে ছিল সশস্ত্র বাহিনীর একজন সদস্য, কিন্তু আমরা তো সশস্ত্র বাহিনীর উপর গোয়েন্দাগিরি করতে পারি না। এ থেকে একটি বিষয় উঠে আসে, আর তা হলো কোনো দেশে দীর্ঘকাল মোসাদ তার সদস্যকে ওই দেশের যাকে লক্ষ্যবস্তু করা হবে তার নিকটতম অবস্থানে তৈরি করে। এমন এমন সন্দেহ উঠতেই পারে যে ইরানের সেনা, নৌ, বিমান কিংবা রেভলিউশনারি গার্ডে চাকুরিরত কোনো উচ্চপদস্থ কর্মকর্তাও মোসাদের এজেন্ট হতে পারেন, যিনি দীর্ঘকাল চাকরি করতে পারেন বা উচ্চপদস্থ অফিসারও হতে পারেন। এসব নানা কারণেই মূলত ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীর মৃত্যুর কারণের জন্য সন্দেহের তীর সেদিকেই ইঙ্গিত করে। আজ এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো পর্বে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।